আমাদের জীবন কত ঠুনকো, কত ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জীবনে আমরা কতই না কিছু করে থাকি, একবারও চিন্তা করি না মৃত্যুর কথা। আমরা কত খুন, খারাপি, রাহাজানি, অনেক অপকর্মের সঙ্গে জড়িয়ে পড়ি এবং জড়াই। একবারও ভাবি না মৃত্যু কত সন্নিকটে, যে কোনো মুহূর্তে পরপারের ডাক আসবে আর আমরা চলে যাব পরপারের ডাকে সাড়া দিয়ে। আর এই কথাটা যদি সবাই ভাবতো, তাহলে পৃথিবীতে অহংকার এবং চুরি, ডাকাতি, রাহাজানি, কে কাকে মেরে খাবে, কার সম্পদ কেড়ে নিবে, কার জীবন কেড়ে নিবে, এইগুলিতে লিপ্ত থাকতো না। আজকে যে ঘটনাটি ঘটে, পুরো বাংলাদেশ তোলপাড়, স্বজন হারার আহাজারিতে বাংলাদেশ কেঁপে উঠেছে। যে অ্যাক্সিডেন্টে একই পরিবারের সাতজন স্পটেই প্রাণ হারায়। জানা যায়, বাংলাদেশের নোয়াখালীর ওমান প্রবাসী বাহার 3 বছর পর সৌদি আরব থেকে দেশে ফিরে আসে, আর সেই খুশিতে তাকে রিসিভ করার জন্যে তার স্বজনরা একটি মাইক্রো ভাড়া করে আসে। সেখানে 11 জন ছিলেন। এয়ারপোর্ট থেকে বাহারকে রিসিভ করে যখন ওনারা রওনা দেয়, তখন দেখা যায় যে মাইক্রো বাসের ড্রাইভার গাড়ির মধ্যেই ঘুমিয়ে পড়ছে কিছুক্ষণ পর পর। একবার গাড়ি কোনো একটা ট্রাকের সঙ্গে সংঘর্ষ হচ্ছিল, এমন অবস্থায় আল্লাহ পাক তাদেরকে বাঁচিয়ে নিয়ে আসছে। ওরা বাহার এবং বাহারের বাবা বারবারই ড্রাইভারকে বলছিল যে গাড়ি থামিয়ে আপনি চা খেয়ে নেন, রেস্ট করে নেন, অথবা আপনি আধা ঘন্টা 1 ঘন্টা ঘুমিয়ে নেন গাড়ি থামিয়ে। কিন্তু ড্রাইভার তাদের কথা শুনেনি। ড্রাইভারের খুব তাড়া ছিল বাড়ি পৌঁছানোর, আর সেজন্যেই সে ঘুম ঘুম চোখে গাড়ি ড্রাইভ করতে লাগলো। তো একটা পর্যায়ে বাহারের বাড়ি থেকে প্রায় 10 কিলোমিটার আগ মুহূর্তে হঠাৎ করে গাড়িটি তার রাস্তা ছেড়ে ডান দিকে চলে যায়, আর ওইটা খেয়াল করে বাহারের বাবা। যখন ড্রাইভারকে কয়েকবার ডাকার পর ড্রাইভার হঠাৎ তাকিয়ে দেখে গাড়ি মেন রোড ছেড়ে একটি খালের দিকে চলে গিয়েছে। তৎক্ষণাৎ ড্রাইভার লাফ দিয়ে তার জীবন বাঁচায়। একবারও গাড়িতে অবস্থানরত যাত্রীদের কথা চিন্তা করেনি এই ঘাতক ড্রাইভার। কিন্তু এই ড্রাইভার যাওয়ার সময় যদি যাত্রীদের কথা চিন্তা করে একটা বার গাড়ির লকগুলি খুলে দিয়ে যেত, তাহলে দরজা জানালাটা খুলে যেত, ওই দিক দিয়ে ওনারা বেঁচে যেতেন, একজনও মারা যেত না। গাড়ির সামনের দিকে যে চারজন ছিলেন তারা বের হয়ে আসছেন জানালা দিয়ে, কিন্তু গাড়ির পিছনে যে সাতজন ছিলেন তারা একজনও বাঁচেনি। জানা যায় সাতজনের মধ্যে একজনের বয়স 9 বছর, একজনের বয়স 5 বছর, একজনের বয়স 2 বছর, আর দুজন হচ্ছে মহিলা। তার মধ্যে একজনের বয়স 80-র উপরে। মৃত ব্যক্তিদের সঙ্গে বাহারের সম্পর্ক স্ত্রী, সন্তান, ভাবি।
ভাস্তি মা। বাহার বের হয়ে খালে নেমে যায় সঙ্গে সঙ্গে এবং তার স্ত্রীর হাত ধরে যখন টেনে বের করতে যায়, তখন দেখে তার স্ত্রী তার সন্তানকে ধরে রেখেছে, তাকে আর বের করতে পারেনি। তার ভাবিকে ধরে যখন টান দেয়, দেখে যে সে তার মেয়েকে ধরে রাখছে, সে তাকেও বের করতে পারেনি। ভাগ্যের কি নির্মমতা! প্রায় 2 ঘন্টা পর ফায়ার সার্ভিস এসে এদেরকে বের করে হাসপাতালে নিয়ে গেলে তাদেরকে মৃত ঘোষণা করে। আসলে 2 ঘন্টা কেউ পানির নিচে থেকে তো বাঁচার কোনো কথাই না, তবু মনের সান্ত্বনা যদি বেঁচে যায়। পুরো পরিবারটা আজ নিশ্চুপ। বাহারের দেশে ফিরে আসাটাই যেন কাল হয়ে দাঁড়িয়েছে। সে আসার আগে বাহারের ফেসবুকে একটি স্ট্যাটাস দেয়, স্বপ্ন যাবে বাড়ি। আর সেই স্বপ্ন বাড়ি পৌঁছাতেই পারেনি, রাস্তায় শেষ হয়ে যায়। বাহার ঠিকই বাড়ি ফিরে আসছে, কিন্তু তার প্রিয় মানুষগুলির লাশের খাটিয়া কাঁধে নিয়ে তাকে বাড়ি ফিরতে হয়েছে। একরাশ বুক ভরা ব্যথা, বেদনা, কষ্ট, কান্না নিয়ে সে বাড়ি ফিরেছে। এমন তো হওয়ার কথা ছিল না। এই মৃত্যু তো কখনোই বাহার আশা করেনি বা বাহারের ফ্যামিলির কেউ আশা করেনি। তার স্বজনদেরকে এভাবে হারাবে, এটা তো কখনো কথা ছিল না বা এটাও তারা আশা করেনি। এত কবর একদিনে খোঁড়া হবে, এতগুলি লাশ একদিনে দাফন করা হবে, এতগুলি লাশের একদিনে জানাজা পড়া হবে, আর এই জন্যে তো বাহার দেশে ফিরে আসেনি, এসব তো করার কথা ছিল না। ভাগ্যের কি নির্মমতা! আমাদের মৃত্যু আমাদের চারপাশেই ঘুরে বেড়াচ্ছে, আমরা এটা বুঝতে পারি না। যে কোনো মুহূর্তে, যে কোনো সময় মৃত্যুর ডাক চলে আসবে, আর ওই ডাকে আমাদেরকে সাড়া দিতে হবে। কিন্তু আমরা কখনো এই মৃত্যুর কথা চিন্তাই করি না, ভাবি না যে মৃত্যু আমাদের সন্নিকটে যে কোনো মুহূর্তে আমাদেরকে নিয়ে যাবে পরপারে। কত স্বপ্ন, কত আশা, কত গিফট নিয়ে এসেছিল বাহার দেশে। স্বজনদের সঙ্গে সময় কাটাবে, অনেক গল্প জমেছিল তার বুকে, স্বজনদের সঙ্গে এই গল্পগুলি শেয়ার করবে। অথচ একজন ড্রাইভারের ঘুম কেড়ে নিল, তার এই আশা আকাঙ্ক্ষা ভেঙে দিল তার সেই স্বপ্ন। এখন বাড়ি ভর্তি শুধু কান্না আর কান্না, বাড়িতে মানুষের ঢল। এমন তো হওয়ার কথা ছিল না। আমি আজকে আরেকটা নিউজ দেখলাম যে চিটাগংয়ে হানিফ বাস, দুটি বাস মুখোমুখি সংঘর্ষ, সে কার আগে কে যাবে ওভারটেক করতে গিয়ে এই দুর্ঘটনাটি ঘটে। আল্লাহর রহমতে কেউ মারা যায়নি, কিন্তু আহত হয়েছে অন্তত 20 জনের মতো। গতকালকেই তো আমি ভিডিওটা করলাম যে রুহান রাস্তার পাশে দাঁড়িয়ে ফোনে বন্ধুদের সঙ্গে কথা বলছে, একটি দ্রুতগামী মাইক্রোবাস তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে চলে যায় আর রুহান ওইখানেই মারা যায়। তো এইরকম চালকদের জন্যে অনেক হাজার হাজার তরতাজা প্রাণ অকালে মৃত্যুর কোলে ঢলে পড়ে বা এরকম হাজার হাজার মানুষের স্বপ্ন বাহারের মতোই ভেঙে যায়। বাহারের মতোই হাজার হাজার মানুষ ড্রাইভারদের ভুলের কারণে বা অসচেতনতার কারণে স্বজন হারা হয়। আজকে আমি কোনো ভিডিও করার কথা ছিল না, কিন্তু ফেসবুকে আমি একটি পোস্ট দেখার পর মনে হলো যে না, ভিডিওটা করি। আগামীকাল 12টায় আমার ফাইনাল এক্সাম। যারা নিয়মিত আমার ভিডিও ব্লগ দেখেন তারা জানেন আমি chef course level 1 করছি। তো দীর্ঘদিনের পরিশ্রমের পরিসমাপ্তি কালকেই ঘটবে। কালকে আমার ফাইনাল এক্সাম 12টায়। তো পড়াশোনা নিয়ে আমি খুবই ব্যস্ত, তার জন্য ভাবলাম আজকে কোনো ভিডিওই করব না। কিন্তু ফেসবুকে এমন একটি পোস্ট দেখে কি আর বলবো, কি আর বাংলাদেশের মানুষ কখনোই সভ্য হবে না, কখনোই মনুষ্যত্ব বোধ জেগে উঠবে না। আমার ভিডিওর ফাঁকে ফাঁকে আপনারা অবশ্যই দেখতে পেরেছেন যে অনেকেই মোবাইল নিয়ে ভিডিও করা নিয়ে ব্যস্ত। এদের ভিডিও করা দেখে মনে হচ্ছে যে ওরা মনে হয় খুব খুশি হয়েছে, বিনোদনের কোনো কিছু পেয়েছে তারা। মানে এই মোবাইলে ধারণ করেছে যখন গাড়ি থেকে লাশগুলি বের করছে। বিশেষ করে আমার খুব খারাপ লেগেছে 2 বছরের বাচ্চাটাকে যখন দুই হাত ধরে ঝুলিয়ে তারা বের করে নিয়ে যাচ্ছে, পা দুইটা নড়ছে, সমস্ত নিথর দেহ ঝুলছে। এই অবস্থায় তারা ভিডিও করে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিয়েছে। যখন বাহার বা তার প্রিয়জনরা এই ভিডিওটা দেখবে পরবর্তীতে, ওদের কতটা কষ্ট হবে, এটা একবারও যে স্ট্যাটাসটা দিয়েছে বা ভিডিওটা আপলোড করেছে একবারও সে চিন্তা করে নাই। উফ, কি বলবো, একবার মাইলস্টোন ট্র্যাজেডিতে একই ঘটনা ঘটিয়েছে। এখনও আমি ইউটিউবে দেখতে পাই, ফেসবুকে দেখতে পাই সেই পুরা দগ্ধ বাচ্চাদের ভিডিও ছবি। এখন আবার এই মর্মান্তিক দুর্ঘটনার সেই ভিডিও তারা আপলোড দিচ্ছে। এটা দেখে মনে হলো যে না, ভিডিওটা করি, তাই আজকে এই ইউটিউবে ক্যামেরার সামনে এসে বসলাম এবং আপলোড দিলাম। জানি না আমাদের দেশের এই মানুষগুলির মধ্যে কবে মনুষ্যত্ববোধ জাগ্রত হবে, কবে তারা সভ্য হবে এবং কবে এই অসচেতন ড্রাইভারগুলি সচেতন হবে। পরিশেষে শুধু আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, এই মৃত ব্যক্তিদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক এবং এই মৃত ব্যক্তিগুলির স্বজনদেরকে, আপনজনদেরকে এই শোক সইবার ক্ষমতা আল্লাহ যেন দান করে এবং ধৈর্য ধরার ক্ষমতা যেন আল্লাহ দেন। আমিন।